আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি এই যে নমুনা প্রশ্নপত্রের ভিডিওগুলো দেই, তোমরা অনেকেই কমেন্ট করো বা আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাই আপনার এই নমুনা প্রশ্নপত্র থেকে আমাদের স্কুলের পরীক্ষায় হুবহু কমন এসে যায় বা অনেকের 50% কমন আসে। সো অবশ্যই তোমরা যে নবম শ্রেণীর আছো, তোমরা অবশ্যই এই যে বিজ্ঞান বিষয়ে আমি নমুনা প্রশ্নপত্রটি দেখাবো, এটা অবশ্যই তোমরা একবার হলেও পড়ে যাবে, ইনশাল্লাহ কমন আসবে তোমাদের পরীক্ষায়। তো পেশাগত চলো দেখিয়ে দিই তোমাদের নমুনা প্রশ্নপত্রটি। তো প্রথমে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এই যে 15টি থেকে তোমাদের এখানে বলে দিচ্ছে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে খ বিভাগে। তো এখানে তোমাদের মোট 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে এটা হচ্ছে 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর হচ্ছে এটা 3 নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর এই যে এটা হচ্ছে 4 নম্বর সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে 5 নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর যে 6, 7, 8, এই 8টা সৃজনশীল প্রশ্ন তোমরা ভালো করে সমাধান করে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি আমার কাছ থেকে সংগ্রহ করতে চাও তাহলে তোমরা কি করবে, আমাদের যে ফেসবুক পেজ আছে এই ফেসবুক পেজে গেলেই তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভালো করে এই নমুনা প্রশ্নপত্রটি পড়ে যাবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।